তোকে সোনা জড়িয়ে বুকে, আমরা সবাই সারা জীবন।
মীরা ফিল্মসের প্রযোজনায় দাউদ হোসেন পরিচালিত ভাত দে সিনেমার গানের রেকর্ডিং হয়ে গেল। গীতিকার দেবা ব্যানার্জি এবং সুরকার মুম্বাইয়ের সৌভিক কবি। গেয়েছেন শিশু শিল্পী জাস্টিন, মুম্বাই সৌভিক কবি, সন্দীপ, সুস্মিতা ও প্রিয়াঙ্কা। দুমুঠো ভাত জোগাড় করার যে সংগ্রাম, সেই সংগ্রামের চিত্র নিয়ে এই সিনেমা। গান রেকর্ডিংয়ে এসে কি বললেন শুনুন।
রাখবো তোকে জড়িয়ে বুকে, আমরা সবাই সারা জীবন।
পড়ে লিখে আমি বড় হয়ে তোমাদের সুখ দেব চিরজীবন।
রাখবো তোকে সোনা জড়িয়ে বুকে, আমরা সবাই সারা জীবন।
নমস্কার, আমি দেবা। আজ মীরা ফিল্মসের প্রযোজনায় একটি নতুন ছবি শুরু হতে চলেছে। ছবিটির নাম ভাত দে। ছবিটি পরিচালনা করছে দাউদ হোসেন, মানে দাউদ ভাই। তো দাউদের সঙ্গে এটা মনে হয় আমার তিন নম্বর ছবি যে দাউদের ছবির গানগুলো আমি করছি, যে ছবিগুলো দাউদ পরিচালনা করছে। তো খুব ভালো লেগেছে গানটা করতে, তার কারণ এখন ফ্যামিলির ওপরে গান আছে অবশ্যই, বাংলা ছবিতে প্রচুর গান আছে, ইদানিং কম দেখা যায়। তো এরকম একটি ফ্যামিলির মধ্যে প্রত্যেকের সঙ্গে যে মেলবন্ধন, তার উপর একটি গান আছে। অনেকেই গানটায় লিপ দিয়েছে, বা স্ক্রিনে যখন আসবে অনেক আর্টিস্ট এটা লিপ দেবেন ফুল ফ্যামিলি, সেইভাবে গানটা হলো। তো গানটা আমি লিখেছি, গানটার সুর দিয়েছে সৌভিক, সৌভিক কবি। ও মুম্বাইতে থাকে, মুম্বাইয়ের প্রচুর প্রজেক্টে কাজ করছে। খুব ভালো সুরটা দিয়েছে, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। পাশাপাশি যখন গানটা আপনাদের কাছে যাবে, আপনাদের যেটা মনে হবে সেটাই শেষ কথা। তো আশা করি আপনাদের গানটা ভালো লাগবে।
আমার এই সিনেমার গান করে খুবই ভাল লাগছে। আহ আমার এই সুযোগটা করে দিয়েছে দেবা স্যার। সিনেমাতে আমি অভিনয়ও করব। সিনেমাটির নাম ভাত দে। আমি আজকে প্রথম সিনেমার গান গাইলাম, সবাই দেখবেন।
কি নাম তোমার?
আমার নাম জাসরিন নাবিহা,
বাড়ি কোথায়?
নিয়োগীরাট। বড় হয়ে তোমাদের সুখ দেব চিরজীবন।
আরেকবার বলেন।
মীরা ফিল্মসের প্রযোজনায় ভাত দে সিনেমার গান রেকর্ডিং হলো। এই গানটার গীতিকার হচ্ছেন দেবা ব্যানার্জি, সুরকার হচ্ছেন মুম্বাইয়ের সৌভিক কবি এবং পরিচালক হচ্ছেন দাউদ হোসেন।
আপনার নাম কি?
আমার নাম সন্দীপ কুমার ঘোষ।
গানটা এক কথায় না পারিবারিক ফিল্ম, যেহেতু এটা ভীষণ সুন্দর একটা পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর যে মেলবন্ধন, যে শান্তি, যে ভালোবাসা, এই গানটার মধ্যে না সম্পূর্ণ সেই ছবিটা না আঁকা হয়েছে। যে ফিল্মটির জন্য এই স্টুডিওতে গানটি রেকর্ড করা হলো সেই ফিল্মটির নাম হচ্ছে ভাত দে, যেটি মীরা ফিল্ম প্রোডাকশন হাউসের প্রযোজনায় এবং এটির পরিচালক হচ্ছে দাউদ এবং এটির সুর দিয়েছেন বম্বেরই মিউজিক ডিরেক্টর এবং কথা হচ্ছে দেবা। তো আমরা সবাই মিলে আমি গানটা গাইছি, আমাকে এখানে সুযোগ দেওয়া হয়েছে, তার জন্য দেবা, পূজা এবং ওনাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ আর খুব খুশি।
আপনি গানটা গাইছেন?
সবাই চায়।